আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউদের সারা মাস কিন্তু এভাবেই হিসেব করে সংসারটাকে চালাতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও কিন্তু খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তো আজকে হচ্ছে শুক্রবারের ভিডিও ছিল। তো শুক্রবারের সকালে হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম। তো অনেক দিন ধরেই হচ্ছে খিচুড়ি খাওয়া হয় নাই, তো অনেক বেশি খেতে ইচ্ছে করছিল, তো রান্নাটা করেই ফেললাম। আর সবাই তো জানো খিচুড়ি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমাদের ফুল ফ্যামিলির সবাই হচ্ছে খিচুড়িটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর বিশেষ করে তাহসানের বাবা তো অনেক বেশি পছন্দ করে। তো সে যখন বাড়িতে থাকে তখন হচ্ছে আমি খিচুড়িটা রান্না করি, আর আমার হাতে খিচুড়ি নাকি অনেক বেশি মজা হয়। তো বাড়ি থেকে এসে আর খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে রান্নাটা করেই ফেলি। তো এখানে হচ্ছে খিচুড়িটা প্রায় রান্না শেষ পর্যায়ে। তো খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমার যারা রেগুলার ভিডিও দেখে থাকো তারা কিন্তু অবশ্যই জানো আমরা কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি পছন্দ করি। আর এই খিচুড়িটা রান্না করি সব সময়, আমার কাছে একটু ভেজা ভেজা থাকলেই কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে তাহসানের জন্য রেডি করে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে প্রথমেই তাহসানকে খাইয়ে দেই, তারপর হচ্ছে আমরা নিজেরা খাই, কেননা ও তো ছোটো আর হচ্ছে ও মানে খেতেও চায় না তেমনভাবে। তো সব সময় আর কি ওকে আগে খাইয়ে দেই, তারপর হচ্ছে নিজেরা খেয়ে নিই আর কি। তো এই তো এখানে হচ্ছে আমার খিচুড়িটা একদম রেডি, এখন হচ্ছে আমরা খেয়ে নিচ্ছিলাম। তারপর এখানে হচ্ছে তাহসানের বাবা মাছ নিয়ে আসছিল, মানে আমাদের মাছের বাজারটা তোমরা তো অনেকেই জানো, মাসের শেষ দিকে হচ্ছে বাজারটা করে নেই, তখন হচ্ছে মাছের দামও অনেক কম থাকে আর অল্প টাকা দিয়ে অনেক মাছ পাওয়া যায়। তো বলেছিলাম ছোট মাছ নিয়ে আসতে, তো নদীর ছোট মাছ নিয়ে আসছিল, সাথে হচ্ছে বড় মাছ। তো বেশি টাকার মাছ নিয়ে আসে নাই, অল্প কিছু মাছই নিয়ে আসছে, মাত্র পনেরো দিনের মাছ নিয়ে আসছিল মাত্র পাঁচশো টাকা দিয়ে। তো এই অল্প একটু মাছ দিয়ে হচ্ছে আমাদের কিন্তু পুরো পনেরো দিনের মতো চলে যাবে। তো একটু এভাবে হিসেব করে সংসারটাকে চালাতে হয়, না চালালে দেখা যায় মধ্যবিত্ত ফ্যামিলিতে কোনো টাকাই সঞ্চয় করার মতো থাকে না আর কি।
তো আমি সবসময় চেষ্টা করি হচ্ছে মাছের বাজার বা শুকনো বাজার সব বাজারে হচ্ছে একসাথে করে নেওয়ার। তো আমি হচ্ছে মাছের বাজার কিন্তু সবসময় একসাথেই করে নেই। তো মাছগুলো কিন্তু অনেক তাজা ছিল, ফ্রিজে রেখেছিলাম, তার জন্য হচ্ছে এভাবে রয়ে গেছিলো, মানে বেঁকা হয়ে আছে। তো একদম টাটকা ফ্রেশ মাছ নিয়ে আসছিল, কাটতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একটু বরফও জমে গেছে মাছের মাঝে আর কি। তারপর হচ্ছে আঁশগুলো সারিয়ে এখন হচ্ছে কেটে নেব। আর এখানে হচ্ছে দুই কেজি মাছ ছিল, তো অল্প দামে হচ্ছে মাছগুলো নিয়ে আসছিল। তো এই মাছগুলো দিয়েই কিন্তু আমার পুরো পনেরো দিনের মতো অনায়াসেই চলে যাবে, যেহেতু আমাদের ফ্যামিলিতে অল্প কিছু লোকজন, তার জন্যই কিন্তু অল্প মাছ দিয়েই কিন্তু চলে যায়। দেখা যায় আমার ছেলে তো একদম মাছ খেতে পছন্দ করে না, আর আমিও তেমন একটা খাই না। তাহসানের বাবাই কিন্তু মাছ খায় বেশির বেশিরভাগ আর কি। তো এই অল্প মাছ দিয়েই কিন্তু আমাদের পনেরো দিনের মতো চলে যাবে। আর কিছুদিন পরে তো আবারও বাড়িতে যেতে হবে ঈদ করার জন্য। তো তার জন্য হচ্ছে বাজারগুলো একটু কম করে করছি, যেহেতু বাড়িতে চলে যাব, আবারও কিছুদিন থাকতে হবে সপ্তাহখানেক। তো দেখা যায় আবার আমার থাকতে হয় নাকি, মানে ভালো লাগে বাড়িতে থাকতে, এখন যাইলে আর কি ভালো লাগে গ্রামে থাকতে, তো তার জন্য আর কি অনেক দিন থাকা হয়। তো ওর বাবা তো দিতেই চায় না, তারপর আমি জোর করে আর কি থাকি, আমার কাছে ভালো লাগে থাকতে। তো এখানে হচ্ছে আমি সবগুলো মাছ সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। তো এখানে গুঁড়া মাছগুলো খুব সুন্দর ছিল আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। অনেক দিন পর হচ্ছে গুঁড়া মাছ নিয়ে আসছিল, তো অনেক দিন পর হচ্ছে খেলাম, খুবই ভালো লেগেছিল আর কি। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বউদের কিন্তু এভাবেই হিসেব করে সংসারটাকে সুন্দরভাবে চালাতে হয়, তবেই কিন্তু আমরা সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে রাখতে পারি ভবিষ্যতের জন্য। তো একটু এভাবে বুদ্ধি খাটিয়ে সংসার চালালে মাস শেষে কিন্তু অনেক টাকা করে মানে থাকে আর কি। তো আমরা যদি মাসের মানে মাছের বাজারটা যদি এক মাসের বা হচ্ছে পনেরো দিন বা সপ্তাহখানেকের মতো করে নিই একসাথে, তাহলে কিন্তু অনেক সাশ্রয় হয়। আর বিশেষ করে মাসের শেষে যে তারিখগুলো থাকে তিরিশ বা হচ্ছে উনত্রিশ, এরকম টাইমে যদি মাছের বাজার করে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক কম দামে অনেক বেশি মাছ পাওয়া যায়। তা আমি সবসময় হচ্ছে মাছের বাজারটা মাসের শেষের দিকেই করি, তো অনেক অল্প দামেই কিন্তু অনেকগুলো মাছ কিনতে পারি সেজন্য। যেহেতু আমরা মধ্যবিত্ত, এত <laughs> মানে ইয়া করে চলতে পারি না, তো যেভাবে আল্লাহ চালায় সেভাবে আর কি চলতে হয়। তো একটু বুঝে শুনে এভাবে সংসারটাকে চালাতে হয়। তো এই তো এখানে হচ্ছে আমি সবগুলো মাছ একদম পোটলা করে নিয়েছি, এখন হচ্ছে ফ্রিজে রেখে দেব। আর আমার ফ্রিজটাও একদম ফাঁকা পড়ে আছে, কিছুই নেই, কেননা বাড়ি থেকে আসছি সেজন্য হচ্ছে কিছুই আনা হয়নি। তো এখানে হচ্ছে তাহসানের জন্য দুধ নিয়ে আসছিল, মানে ওই যেখান থেকে দুধ কিনে নিয়ে আসে সব সময় ওখান থেকে হচ্ছে চার কেজির মতো দুধ নিয়ে আসছে। আর বাড়িতে যেহেতু চলে যাব, এই দুধগুলো দিয়ে হচ্ছে আমার ছেলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। ওই কিন্তু দুধ খায়, আর কিন্তু কেউ খাওয়া হয় না, মানে আমি একদমই দুধ খাই না বলতে গেলে, ছোট থেকেই কিন্তু আমি দুধটা খাই না, মানে তার বাবাও এত বেশি খেতে চায় না, তো অল্পই নিয়ে আসছিল। সাথে হচ্ছে একটা দেশি কুমড়াও নিয়ে আসছিল ওখান থেকেই। আর ওখানে কিন্তু সব কিছুই টাটকা ফ্রেশ পাওয়া যায়। তো এই তো এখানে হচ্ছে সব কিছু ফ্রিজে রেখে আমি হচ্ছে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে খাসির বুড়ি রান্না করব, মানে বট। তো শাশুড়ি মা যে দিয়ে দিয়েছিল সেটাই আজকে রান্না করব। সাথে হচ্ছে মা গুঁড়া মাছের তরকারি রান্না করেছি, তো সেটা আর দেখানো হয়নি। তো এখানে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সবাই কিন্তু রান্নাটা করতে পারো, সেই জন্য আর ফুল ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করিনি, মানে একদম শর্টকাটভাবে শেয়ার করেছি, দেখা যায় অনেক বেশি লং হয়ে যায় ভিডিওটা। এই তো এখানে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি প্রতিদিনের মতো। জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে বলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর হচ্ছে কমিউনিটিতে একটা হাই লিখে যেও, অবশ্যই তোমাদের মানে তোমাদের পরিবারে আমি চলে যাব। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে এতদিন যাবত আমার সাথে আছো, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ইউটিউব থেকে কিছু পাই বা না পাই, কিন্তু অনেক আপুদের ভালোবাসা পেয়েছি অনেক, তো অনেক বেশি ভালো লাগে, মানে ওই আপুদের ভিডিও দেখতে বা হচ্ছে ওদের সাথে কথা বলতে অনেক বেশি ভালো লাগে। আর ইউটিউব থেকে কিছু পাই বা না পাই জীবনে, তো আপুদের কিন্তু অনেক মিস করি। আর হচ্ছে মানে ওদের কথা কখনো বলবো না, তো সবার নাম নেওয়া তো যায় না, মানে এক একজনের নাম নিতে গেলে দেখা যায় আরেকজন হয়তো বা কষ্ট পেতে পারো। তবে সবাই কিন্তু আমার অনেক বেশি প্রিয়, মানে যাদের ভিডিও দেখি আমার অনেক বেশি ভালো লাগে এ আপুদের মানে ভিডিওগুলো বা কথাবার্তা সব কিছুই। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আর বড়িটা খেতে অনেক মজা হয়েছিল, আমার তো অনেক বেশি পছন্দের বড়ি। কার কার আমার মতো বড়ি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো এই তো এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।